আপনারা দেখছেন Haldibari Times.
সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অঙ্গ হিসেবে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন। রবিবার সকাল 11টা 45 নাগাদ হলদিবাড়ি থানা ও ট্রাফিক পুলিশের যৌথ উদ্যোগে এই কর্মসূচি হলদিবাড়ি পূর্বপাড়া নতুন বাসস্ট্যান্ডের ভবনে এর আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, হলদিবাড়ি থানার ট্রাফিক ওসি মোহাম্মদ হাফিজউদ্দিন সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এদিন হলদিবাড়ি ব্লকের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। পঞ্চম শ্রেণী থেকে সপ্তম শ্রেণী ও অষ্টম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত দুটি বিভাগে মোট 37 জন অংশগ্রহণ করে। এদিন বিজয়ীদের পুরস্কৃত করা হয়।